জয় ও বিজয় ছিলেন বৈকুণ্ঠের দ্বাররক্ষক। তারা ভগবান বিষ্ণুর অতি প্রিয় ভক্ত ও নিত্য সঙ্গী। কিন্তু তাদের মধ্যে কিছুটা অহংকার জন্ম নিয়েছিল। একদিন সনক, সনন্দন, সনাতন, সনৎকুমার এই চার মহর্ষি, যারা চিরব্রহ্মচারী এবং ভক্তিভরে সবসময় ভগবানের ধ্যান করেন, ভগবান বিষ্ণুর দর্শন পেতে বৈকুণ্ঠে উপস্থিত হলেন। সেই সময় ভগবান বিশ্রামে ছিলেন। তখন জয় বিজয় ঋষিদের থামিয়ে দিলেন। তারা বললেন, এখন প্রভু বিশ্রামে আছেন, তোমরা প্রবেশ করতে পারবে না। ঋষিরা কিন্তু হৃদয়ে ভগবানকে সদাই ধারণ করেন। তাদের কাছে বাহ্যিক অনুমতির প্রয়োজন ছিল না। জয় বিজয়ের এই অবহেলা ও অহংকার দেখে চার কুমার ক্রোধান্বিত হলেন। তারা অভিশাপ দিলেন, তোমরা বৈকুণ্ঠে থাকতে উপযুক্ত নও, মানব লোকে জন্ম নিতে হবে। আর ভগবানের ভক্ত হিসেবে নয়, তার বিরোধী অসুর রূপেই জন্মাবে এবং তার হাতেই মৃত্যুবরণ করবে। এই অভিশাপ শুনে জয় ও বিজয় ভীত হয়ে পড়েন। ঠিক তখন ভগবান নারায়ণ উপস্থিত হলেন। তিনি কুমারদের শান্ত করতে চাইলেন, কিন্তু ঋষিরা বললেন, অভিশাপ ফেরানো যাবে না, তবে তার কঠোরতা কমানোই যেতে পারে। ফলে সিদ্ধান্ত হলো, জয় বিজয় চাইলে সাতবার ভক্তরূপে জন্ম নিতে পারে অথবা তিনবার অসুর হয়ে ভগবানের হাতে বধ হতে পারে। ভগবানের কাছে দ্রুত ফিরে যেতে জয় বিজয় দ্বিতীয় পথই বেছে নিলেন। এরপর তাদের তিন তিনটে জন্ম হলো। সত্যযুগে হিরণ্যাক্ষ ও হিরণ্যকশিপু ভগবান বিষ্ণুর বরাহ ও নৃসিংহ অবতারে তাদের বিনাশ করেন। ত্রেতা যুগে রাবণ ও কুম্ভকর্ণ ভগবান রাম তাদের বধ করেন। দ্বাপর যুগে শিশুপাল ও দন্তবক্র ভগবান কৃষ্ণ তাদের হত্যা করেন। এই তিন জন্ম পূর্ণ হলে অভিশাপ কেটে যায় এবং জয় বিজয় পুনরায় বৈকুণ্ঠে ভগবানের দ্বাররক্ষক হয়ে ফিরে আসেন।